দর্শক জনতা খবরের পর্দায় আমরা এই মুহুর্তে রয়েছি পটুয়াখালী সদর হাসপাতালে এবং একটি ব্যতিক্রম ঘটনা যেটি পটুয়াখালীতে আসলে সাধারণত ঘটে না বা ঘটার রেকর্ড খুবই কম আসলে পাঠাও কুরিয়ারে চাকরি করত তো সেই যে অনলাইন কুরিয়ার পাঠাও সেই কুরিয়ারের ডেলিভারি ম্যান প্রোডাক্ট ডেলিভারি দিতে গিয়ে তিনি চিন্তাইয়ের শিকার হয়েছেন এবং তাকে গুরুতর তাকে জখম করা হয়েছে এবং আসলে এই ঘটনাটি যে চিন্তাই করলো চিন্তাই করে তার কাছ থেকে টাকা নিয়ে গেল এবং তার কি ঘটেছে কিভাবে হয়েছে সেই ঘটনাটি বিস্তারিত আমি জনতার খবরের পর্দায় আপনাদের সামনে তাদের মাধ্যমে জানানোর চেষ্টা করছি এবং আমি একটু যে আসসালাম আলাইকুম যে আমি একটু জানার চেষ্টা করছি যে আসলে এই যে ডেলিভারি ম্যান অর্থাৎ অনলাইন কোরিয়ারে পাঠাও কোরিয়ারে ডেলিভারি দিতে গিয়ে যে তাদের এই ঘটনাটি ঘটছে এটা আসলে কিভাবে ঘটছে বা কিভাবে কি হলো একটু বিস্তারিত বলবেন এই ডেলিভারি ম্যান রাকিব শিকদার উনি ডেলিভারির জন্য সৌরভিকা ইউনিয়ন ডেলিভারি থেকে সন্ধ্যার পরে উনি যখন ডেলিভারিতে আসার সময় ওনার পিছন থেকে বোতলগুলো বাজারের পর থেকে একটা মোটরসাইকেল ওনার ক্রস করে সামনে ওঠে ওটির ভিতরে তিনজন লোক ছিল আসার পরে বোতল বুনিয়া ওরা উত্তর বিনিয়া স্থানীয় বাদঘাট এবং বোতল বুনিয়ার একটা নিঃপৃত জায়গা আছে যেখানে কোন বাসা বাড়ি নিয়ে আশেপাশে ওখান থেকে ওনারে গাড়ি প্রথম সোলো করছে ওরা তিনজন লোক সামনে দাঁড়াইছে দাঁড়াই গাড়ি উনি ব্রেক করার পরে ওনার গাড়ির সামনে বাড়ি মারছে হেলমেট বাড়ি দিয়েছে বাড়ি দেওয়ার পর মাথা যেটা কোপ দিয়েছে কোপ দেওয়ার পরে উনি ওনার জন্য পকেটে টাকা ছিল টাকা দাও উনি পকেটে হাত রাখছে হাত রাখার পরে ওই ওইখান থেকে একটা কবতেছে এরপর তো উনি অসুস্থ পড়ছে মাথা অসুস্থ হয়ে পড়ছে পরে আবার পড়ে যাওয়ার পরে ওরা টাকাটা সিন্ধি করে সব নিয়ে গেছে কত টাকা ছিল পঞ্চান্ন থেকে ষাট হাজার মতো ওনার ব্যালেন্স ছিল আজকে ডেলিভারি ঠিক আছে পরে দুপুরে এগারোটা বারোটা গাড়ি আসার পরে ওগুলো পাঁচ স্ক্যান করে উনি প্যানেলে নিয়ে গেছে উনি আজকে ওই ঘটনার বিট পড়ছে ওই বিট উনি ডেলিভারি গেছে ডেলিভারি ব্যাক করছে অফিসে আসবে টাকা জমাতে হিসাবে ওই সময় আর কি এই দুর্ঘটনা ঘটছে

আমরা আবার তো আইনের আওতায় যাবো ওখানে যেভাবে বের করা যায় যারা দুষ সাব্যস্ত হয়েছে কিভাবে বের করা যায় এইগুলো বিষয়গুলো আইনে আমার জানাবো কি আমরা আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন ঘটনাটা আমি ছোট বিগে থেকে যখন কাজ করে ফিরতে এসে পটুয়াখালীর উদ্দেশ্যে তখন আমি পাঠা এরে কাজ করি যখন ফিরতে তখন বোতল এবং উচ্চগ্রাম এর মাঝামাঝি ফাঁকা একটা জায়গা আছে ওই জায়গায় আমার সাথে এই ঘটনাটা ঘটে ঘরছে ওদের দেখছি তিনটা লোক দেখছি আমি ওই যে বোতল বুনিয়ার পরে ইডের একটা রাস্তা আছে ওই রাস্তার মাথায় দাঁড়ানো ওখান থেকে পরে আমি চালাইয় আসি আসার পরে ওনরা যখন খালি জায়গা পাইছে ওখান থেকে টান নিয়ে গাড়ি আডু করে দিয়েছে দেওয়ার পরে ওখান থেকে আমার মোটর সাইকেলের কোপ দেওয়ার পরে পরবর্তী আমার মাথা ভাষায় কোপ দিয়েছে এরপরে যখন আমার পকেটে টাকা ছিল আমি ওই টাকার উপরে হাত দিস পর ওই টাকা নেওয়ার জন্য আর কি এখানে কোপ দিয়ে আর কি হাত ছড়াই রানে মাথায় কোপ তিনটা কিন্তু দুইটা ভোগান্তি আর একটা কোপ লাগে নাই আর কি আচ্ছা আপনার দেখতে কি রকম ছিল তারা একটা লোক শুধু মোটা ছিল আর তাছাড়া দুইজন আমার মতো আর কি চিপি ছিল পরিষ্কার না অন্ধকারের ভিতর তো অত খেল করতে পারে ছিল তিনজন আমরা আইনগতভাবে যেটা যে অফিস আছে আমাদের অফিস যে ওই রকম করতে হবে সিদ্ধান্ত নেবে মূলত আমি এই পাঠাউর কাজ করি এখান থেকে আমার এই পরিবারটা চলে এখন যে আমার যে অবস্থাটা হয়েছে যে আমার দম করে প্রায় আমার ষাট হাজার টাকার মতো ছিল এইটা নিয়ে গেছে এখন এই টাকাটা আমার প্রশাসনিকভাবে প্রশাসনের কাছে আমি জোর দাবিদার জানাচ্ছি যে এই চিহ্নিত চোর সাব্যস্ত করে লোকগুলো ধরতে পারে ধরে এদের আইনের আওতায় নেওয়া হয় আমার টাকাটা যেন আমি ফেরত পাই